Welcome to my YouTube channel. আজকে আমরা মধ্যকালীন ইউরোপ বা মধ্যকালীন বিশ্বের ইতিহাসে যে টপিকটা পড়ব সেটা হচ্ছে সম্রাট শার্লামেনের কৃতিত্ব। এর আগে আমরা ফ্রাঙ্কদের যে রাজা ছিল বা রাজবংশ ছিল, যে দুটো রাজবংশ সবথেকে বেশি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল, সেখানে আমরা মেরোভিঞ্জীয় শাসক এবং ক্যারোলিঞ্জীয় শাসকদের সম্পর্কে পড়েছি। সেই ক্যারোলিঞ্জীয় শাসকদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে সময় ছিল বা যার হাত ধরে ফ্রাঙ্ক যে রাজ্য সেটা সবথেকে যে উন্নতির চরম সীমায় পৌঁছেছিল, শুধু ফ্রাঙ্ক রাজ্য বললে ভুল হবে, তার হাত ধরে তৎকালীন ইউরোপেই কিন্তু একটা নতুন যুগের সৃষ্টি হয়েছিল, তিনি ছিলেন কিন্তু শার্লামেন। সেই শার্লামেনের সমস্ত কিছু কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে upcoming P S C P S C assistant master এবং মিস্ট্রেস, তার পাশাপাশি কিন্তু এসএসসির যে সাবজেক্টের প্রিপারেশন করছো বা এগুলো সিটের বা টেটের ক্ষেত্রে না এলেও কিন্তু এই ধরনের যেখানে সাবজেক্টের উপর প্রিপারেশন হবে বা পরীক্ষা হবে সেখানে কিন্তু এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। তো ভিডিওটা প্রথম থেকে ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা টেট রিলেটেড প্রিপারেশন করতে চাও তারা অবশ্যই আমার যেটা ফার্স্ট চ্যানেল রয়েছে সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারো, কারণ সেখানে সিটের এবং রাজ্য টেটের অলরেডি প্রিপারেশন শুরু করানো হচ্ছে। তার পাশাপাশি এই মাসের শেষে থেকে অর্থাৎ জানুয়ারির শেষ থেকে আবার নতুন করে দু হাজার পঁচিশের ব্যাচ শুরু করা হচ্ছে। তো চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকের ভিডিও স্টার্ট করা যাক। এর আগে আমরা যখন ক্যারোলিঞ্জীয় শাসকগণ পড়েছি সেখানে আমরা শেষ করেছিলাম, সেখানে আমরা বলেছিলাম যে শার্লামেন কিন্তু সাতশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। কিন্তু শার্লামেনের যেটা অ্যাকচুয়ালি যে রাজত্বকাল বা যেটা শুরু হয় সেটা কিন্তু তার কিছুদিন আগে থেকে অর্থাৎ সাতশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে থেকে শুরু হয়েছিল। কেন হয়েছিল? কারণ সেই সময় শার্লামেনের যিনি পিতা ছিলেন পিপিন the short, তিনি মারা যাওয়ার পরই কিন্তু বা তার থাকাকালীন জীবদ্দশাতেই কিন্তু মোটামুটি শার্লামেন তার আঞ্চলিক শাসক হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করতেন বা বিভিন্ন যে সামরিক যে কাজগুলো সেক্ষেত্রে কিন্তু শার্লামেনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সেই হিসেবেই তিনি উত্তরাধিকারী হিসেবে তার পুত্রদের মধ্যে সবথেকে বেশি কিন্তু যোগ্য হিসেবে শার্লামেনকে তিনি চুজ করেছিলেন। শার্লামেনের যেটা প্রথম কৃতিত্ব সেটা হচ্ছে তিনি যখন সাতশো আটচল্লিশ থেকে আটশো চোদ্দো পর্যন্ত তো রাজা রাজত্ব করেছিলেনই, কিন্তু রাজত্বকাল করার সময় সবথেকে বেশি সাতশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি ফ্রাঙ্কদের রাজা হন এবং সাতশো চুয়াত্তর খ্রিস্টাব্দে তিনি কিন্তু প্রথমে লোম্বার্ডের রাজা, অর্থাৎ লোম্বার্ড দখল করেন এবং সেখানকার রাজা হিসেবে তিনি নিজেকে ঘোষণা করেন। তাই তিনি তাদের রক্ষাকর্তা হিসেবে বা তাদের রক্ষক হিসেবে তিনি নিজেকে কর ঘোষণা করেন যে যে কোনো বিপদে আপদে বা সামরিক ক্ষেত্রে তিনি তাদের রক্ষা করবেন, সেই হিসেবে তিনি সেখানে লোম্বার্ডের রাজা হিসেবে তিনি নিজেকে ঘোষণা করেন। এর পরবর্তীকালে আটশো খ্রিস্টাব্দ থেকে শুরু করে তার মৃত্যুর আগে পর্যন্ত তিনি কিন্তু ক্যারোলিঞ্জিয় সম্রাট হিসেবে ভূষিত হন। শুধু তাই নয়, সেক্ষেত্রে কিন্তু তিনি যে রোমান সম্রাট সেখানেও কিন্তু তারও কিন্তু একটা উপাধি পেয়েছিলেন, কারণ পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনে তিন শতাব্দী পরে শার্লামেন ছিলেন পশ্চিম ইউরোপের প্রথম সম্রাট, যিনি কিন্তু সেই সাম্রাজ্যকে একত্রিত করেন বা একটা দৃঢ় ভিত্তির উপরে প্রতিষ্ঠা করেছিলেন। তিনি পশ্চিম এবং মধ্য ইউরোপের বেশিরভাগ অংশকেই একত্রিত করেছিলেন। তার রাজত্বকালে ইউরোপের তৎকালীন যে রাজনৈতিক এক সামগ্রিক ক্ষেত্রে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তার সিংহাসনে যখন তিনি আরোহণ করেন, তিনি ছিলেন শার্লামেন দা পিপিন বা পিপিন the শর্টের পুত্র এবং তার মৃত্যুর পর সাতশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি প্রথম ফ্রাঙ্কদের রাজত্ব রাজা হন এবং সাতশো একাত্তর খ্রিস্টাব্দে তিনি একমাত্র শাসক হন। অর্থাৎ সাতশো আটষট্টি খ্রিস্টাব্দে তিনি তার পিতার আন্ডারে থেকেই কাজ করছিলেন এবং তার মৃত্যুর পরে কিন্তু তিনি একত্রিতভাবে অর্থাৎ পুরোপুরি স্বাধীন মর্যাদার সাথে তিনি কিন্তু শাসক হন। এরপর যেটা আগেই আমি বললাম যে সাতশো চুয়াত্তর খ্রিস্টাব্দে উত্তর ইতালিতে লোম্বার্ডদের ক্ষমতা থেকে অপসারণ করেন, তাদের রক্ষক রক্ষার্থে অর্থাৎ তাদের রক্ষাকর্তায় পরিণত হন এবং নিজেকে সেখানকার স্থায়ী শাসক হিসেবে তিনি ঘোষণা করেন। তার গুরুত্বপূর্ণ যে সামরিক ও কূটনৈতিক অভিযানগুলো ছিল সেগুলো হলো হচ্ছে বাভারিয়া, স্যাক্সনি, উত্তর স্পেনের অঞ্চলে বিজয় অভিযান বিভিন্ন জায়গায় চালানো হয়। এছাড়াও তিনি বেলজিয়াম, ফ্রান্স, নেদারল্যান্ড এবং পশ্চিম জার্মানি প্রভৃতি অঞ্চলে কিন্তু নিরঙ্কুশ আধিপত্য গ্রহণ করেন এবং তার মৃত্যু পর্যন্ত সেই সমস্ত অঞ্চলে কিন্তু তার সাম্রাজ্যভুক্ত ছিল এবং পশ্চিম এবং মধ্য ইউরোপের অধিকাংশ এলাকাও কিন্তু সাম্রাজ্যের এর অন্তর্ভুক্ত ছিল। এরপর সাতশো নব্বই খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফা হারুন আল রশিদের সাথে তার কূটনৈতিক যোগাযোগ শুরু হয় এবং এর ফলে তিনি কি হয়, এর ফলে তিনি কিন্তু যে মুসলিম সমাজের সাথে যে একটা তফাৎ বা একটা বিভেদ শুরু হয়েছিল সেটাও কিন্তু অনেকটা দূর হয়। তার ফলে সেক্ষেত্রেও কিন্তু সেখানেও কিন্তু সেই কূটনৈতিক সম্পর্কের দ্বারা যে বা মুসলিমদের দ্বারা যে তার সাম্রাজ্য অ্যাটাক হওয়ার বা আক্রমণ হওয়ার যে সম্ভাবনা ছিল সেটাও কিন্তু অনেকাংশে কমে গিয়েছিল। এছাড়াও ক্ষমতা আসার পর থেকে শার্লামেন কিন্তু সাধারণত দেখা গিয়েছে যে তিনি জার্মানির জনগণকে একটা রাজত্বের আওতায় আনতে এবং তার প্রজাদের প্রধানত খ্রিস্ট ধর্মে দীক্ষিত করতে তিনি উদ্যোগী হয়েছিলেন। এক্ষেত্রে কিন্তু তিনি পোপের প্রতি, অর্থাৎ তার পিতা যে পোপের প্রতি যে নীতিগুলো নিয়েছিলেন, যেগুলো আমাকে আমরা ক্যারোলিঞ্জীয় শাসকে পড়েছি, তো সেইগুলো কিন্তু সেই নীতিগুলোকে কিন্তু তিনি অনুসরণ করে চলেছিলেন। এবার যাদের মনে হবে যে পোপের ক্ষেত্রে কী কী ক্যারোলিঞ্জীয় শাসকরা রীতিগুলো নিয়েছিলেন, তাহলে কিন্তু তোমরা প্লে লিস্ট থেকে আগের ভিডিওটা দেখো, বা আমি চ্যানেলে তার লিঙ্ক, ভিডিও লিঙ্ক দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশানে, সেখান থেকেও দেখে নিতে পারো। তো আট এর ফলস্বরূপ আটশো খ্রিস্টাব্দে পোপ লিও থার্ড দ্বারা শার্লামেনকে রোমের সম্রাটের মুকুট প্রদান করা হয়েছিল। এর আগে আমরা যখন পশ্চিম রোমান সম্রাট দেখেছি সেখানে কিন্তু পোপের একটা যে কি বলবো পোপের সম্মতি বা পোপের সম্মান প্রদান, এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তো সেক্ষেত্রে কিন্তু আটশো খ্রিস্টাব্দে পোপ লিও তাকে রোমের মুকুট প্রদান করেছিলেন। এই সাম্রাজ্যের উপাধি গ্রহণের ফলে পবিত্র রোমান সম্রাটদের অগ্রদূত হিসেবে তিনি বিবেচিত হতে হন এবং যা ঊনবিংশ শতাব্দী পর্যন্ত অব্যাহত ছিল। রোমান সাম্রাজ্যের পর তিনি প্রথমবারের মতো পশ্চিম ইউরোপের অধিকাংশ এলাকা যেহেতু একত্রিত করেছিলেন, সেই জন্য কিন্তু অনেক ঐতিহাসিক তাকে আবার ইউরোপের জনক বলেও বা আধুনিক ইউরোপের জনগণ বা জনক বলেও অভিহিত করে থাকেন। তার রাজত্বকালে ইউরোপে একটি নবজাগরণের সূত্রপাত ঘটে, যাকে ক্যারোলিঞ্জীয় রেনেসাঁ হিসেবে অভিহিত করা হয়। সেটা পরে পড়বো, আজকের ক্লাসে আমরা সেটা দেখব না। তো এরপরে কি হচ্ছে, শার্লামেন তার এই যে শুধু এইগুলো নয়, এছাড়াও আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস ছিল। সেটা হচ্ছে কি, সম্রাট হিসেবে এবং রাজা হিসেবে তিনি যে তার সামরিক ক্ষেত্রে যে দক্ষতার পরিচয় দেন, কূটনৈতিক যে দক্ষতার পরিচয় দেন, সেগুলো কিন্তু আমরা তার রাজ্য বিজয় বা পোপ দ্বারা তার সম্মতি, ওদিকে আব্বাসীয় খলিফার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক, এগুলোর দ্বারা তো জানতেই পারি। এছাড়াও তার প্রশাসনিক আইন, শিক্ষা, সামরিক সংগঠন এবং ধর্মের অনেকগুলি সংস্কার তিনি করেন এবং তার আমলে রাজনৈতিক স্থায়িত্বের ফলে কিন্তু সাংস্কৃতিক কার্যকলাপও শুরু হয়, যা ক্যারোলিঞ্জীয় রেনেসাঁ নামে পরিচিত। শার্লামেন তার যে মধ্যযুগের যে সময়কাল এবং তার পরবর্তীকালের সময়কালও বিভিন্ন শিল্পকর্ম, স্মৃতিস্তম্ভ এবং সাহিত্যের কেন্দ্রীয় বিষয় হয়েছিলেন এবং সেটা যে শুধুমাত্র তার সময়কালে নয়, তার সময়ের ঐক্যতা বা তার যে জিনিসগুলো বললাম, প্রশাসনিক ক্ষমতা, আইন, শিক্ষা, সামরিক সংগঠন, এগুলো আধুনিক যুগের, এমনকি ঊনবিংশ শতাব্দীর পর্যন্ত কিন্তু এই যে ধারা সেটা কিন্তু ইউরোপের অনেকাংশে সেই ধারা কিন্তু অব্যাহত ছিল। তো শার্লামেনের এই যে জিনিসগুলো, অর্থাৎ প্রশাসনিক ক্ষেত্রে, আইন ক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, সামরিক ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে তিনি বহু সংস্কার করেছিলেন এবং এই সংস্কারগুলো কী কী সেগুলো কিন্তু আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব, কারণ ওইখানে কিন্তু ওই টপিকগুলো অনেক বড় আছে। এবং তার পাশাপাশি একটা ইন্ডিভিজুয়াল এর তারপরে ক্লাস করব যেটা ক্যারোলিঞ্জিয় রেনেসাঁস নামে পরিচিত, কারণ এখান থেকেই কিন্তু বেশি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে। শার্লামেনের যে কৃতিত্ব বা প্রাথমিক জীবন কতগুলি জয় করেছিলেন ভিডিও, অর্থাৎ কতগুলি যুদ্ধ করেছিলেন, সেরকমভাবে অতটা ইম্পর্টেন্ট না হলেও কিন্তু এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এক্ষেত্রে কয়েকটা জিনিস বলে রাখি যে বিভিন্ন ঐতিহাসিক ক্ষেত্র থেকে যেটা জানা যায় যে শার্লামেন মোট চুয়ান্নটি সমর অভিযান করেছিলেন। তার মধ্যে পাঁচটি ছিল লোম্বার্ডদের বিরুদ্ধে, আঠারোটি ছিল স্যাক্সনদের বিরুদ্ধে, তিনটি ছিল ফ্রিজিয়ান ও ডেনদের বিরুদ্ধে, দুটি ছিল গ্যাক্সনদের বিরুদ্ধে, আটটি ছিল অ্যাভার ও স্ল্যাভদের বিরুদ্ধে, সাতটি ছিল স্পেনের বিরুদ্ধে, পাঁচটি ছিল ইতালির বিরুদ্ধে, দুটি ছিল ব্রিটেনের বিরুদ্ধে এবং দুটি ছিল বাইজান্টাইনের বিরুদ্ধে। এরকম মোটামুটি অ্যাপ্রক্স চুয়ান্নটি সামরিক অভিযান তিনি করেন এবং সমস্ত সামরিক অভিযানে তিনি সফল হন এবং যার দ্বারাই কিন্তু তিনি ইউরোপের একটি বিশাল অংশকে তার সাম্রাজ্যভুক্ত করেন এবং তার প্রভাব কিন্তু পরবর্তীকাল পর্যন্ত ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।